আসসালামু আলাইকুম। আজকে যেটা করব সেটা হচ্ছে আপনার তিন দশমিক একের দুইয়ের ক। এই যে seven P plus three Q minus five whole square minus two, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আপনার seven P plus three Q minus five আর eight P minus four Q minus five আর bracket plus eight P minus four Q whole square. এটা চিন্তা ভাবনা ভালো করে দেখেন, এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারটা সূত্র এখানে আনা যায়। সেই সূত্রটা কি? A minus B whole square, A square minus two B plus B square. এই পুলটাকে যদি আমি এই ধরি, এই পুলটাকে এটাকে যদি বি ধরি তাহলে হয়ে যায় স্কোয়ার মাইনাস টু এই যে এ আর হচ্ছে B, two B plus B square, okay. সুতরাং আমি ধরে নিই যেটা আপনার seven P plus three Q minus five সমান সমান ধরে নিয়েছি এ, আর eight P minus four Q minus five ধরে নিয়েছি বি। সুতরাং এখন যেটা করা যায় আপনার হয় এই যে এটা সমান ধরে নিয়েছি, তাহলে এই যে seven P plus three Q minus five আর এ, তাহলে এ স্কোয়ার, ওকে। এই যে সূত্রের এখানে মাইনাসের মাইনাস, সূত্রের টু আপনার টু এ টু, এই যে seven P plus three Q minus five সমান এ, এই যে এ দিলাম, eight P minus four Q minus five সমান সমান বি, বি দিলাম, এই যে plus eight P minus four Q minus five আর সমান সমান কত হচ্ছে কি বি, এই যে বি আর এই যে স্কোয়ার স্কোয়ার, ওকে। তাহলে এটা হয়ে গেছে কি A square minus two plus B square, okay. A square minus two A square minus two plus B square সূত্র কি আমরা জানি যেটা A square minus two B whole square A minus B whole square, okay. অঙ্ক হয়ে গেছে, আমাদের কাছাকাছি চলে আসছি। এখন এ এর মান কত ভাই দেখেন, এই যে এ এর মান কত আপনার, এই যে এ, এই যে এ, এ সমান সমান কত আপনার, এই সমান এখান থেকে আপনার কি seven P plus three Q minus five, okay bracket দিলাম, দ্বিতীয় বন্ধনী, এই যে মাইনাসের মাইনাস দিলাম, এখানে একটা মাইনাস, এই মাইনাস চিহ্ন দিলাম, বি এর মান হচ্ছে কত eight P minus four Q minus five আর ব্র্যাকেট আর হোল স্কোয়ার, যে স্কোয়ার এই স্কোয়ার স্কোয়ার দিলাম মধ্যে বি, ওকে। এখন যেটা করতে হবে আমাদের, এই যে মনে করেন আপনার seven P seven P plus three Q minus five আর এই যে এখানে দেখেন একটা মাইনাসের মাইনাস, এই যে মাইনাস চিহ্ন দিলাম না ভাই দিছি, এই যে মাইনাস এইট পি মাইনাসে মাইনাসে প্লাস, এই যে ফোর কিউ মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর, ওকে, আর এই যে স্কোয়ার হোল স্কোয়ার। এখানে এখানে দেখেন ষাটটা পি, আর কোনো ফিয়াল লোক আছে? এই ফিয়ালা কোনো লোক আছে? দেখেন আছে কিনা দেখেন তো ভালোভাবে, ফিওয়ালা কোনো লোক আছে? আমি তো দেখতেছি না। সেভেন পি আছে, এই যে আটটা ফি আছে, ষাটটা পি আছে, একটা যোগের একটা বিয়োগের। দেখেন এই যে ভালোভাবে, এই যে আটটা পি, এখানে যদি আপনি দেখেন থ্রি কিউ প্রথম, আচ্ছা এই যে এদের আছে আপনার এখানে সেভেন পি আর আটটা কি, এখানে আট পি, আটটা পি এখানে বড় আর হচ্ছে সেভেন পি ছোটো, আট পির আগে হচ্ছে মাইনাস, সুতরাং মাইনাস একটা পি আছে, ওকে। এই যে থ্রি কিউ আর ফোর কিউ কত হচ্ছে সেভেন কিউ, এটাও প্লাসের, এটা প্লাসের, ওকে, মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ যদি এটা কাটা যায়, এই যে মাইনাস কাটা যায়, সুতরাং এই হোল স্কোয়ার, ওকে। এখন এটাকে একটা জিনিস ভাবে, একটা জিনিস হচ্ছে এটা কোনো সূত্র না, তাই এই যে সেভেন কিউকে আমি আগে নিয়ে আসি, এই সেভেন কিউর আগে এই যে মাইনাস ফাইভ নিয়ে আসলাম পরে, ওকে, হোল স্কোয়ার হয়েছে, বুঝছেন আপনারা? এই যে এখানে আবার এ এখন আবার হয়ে গেছে যেটা সূত্র A minus B whole square, এখানে এ কত সেভেন কিউ, বি কত ফাইভ, তাহলে হয়ে গেছে A square, A square minus সূত্রের টু এ কত সেভেন কিউ, বি কত টু এ বি প্লাস এই যে বি স্কোয়ার মানে পি স্কোয়ার, এই যে সাতের উপর স্কোয়ার মানে হচ্ছে সাত হচ্ছে দুইবার গুণ হবে, ওকে, সাতের উপর স্কোয়ার সাত দুইবার গুণ হবে, এই যে সেভেন ইন্টু সেভেন কত হচ্ছে উনপঞ্চাশ, আর এই যে কিউ স্কোয়ার কিউ দুইবার গুণ কিউ স্কোয়ার, সাত দুগুণ কত চোদ্দো, P Q plus P square, okay. এখন একটু সাজান যদি মন চায়, পি স্কোয়ার প্রথমে, তারপর হচ্ছে উনপঞ্চাশ কিউ স্কোয়ার মাইনাস চোদ্দো পি কিউ, এটাই অ্যান্সার। সবাইকে thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।